নিতে নাহি পারে। ওরে উপযুক্ত হইলে রে দয়াল, ডাইকায়ালে কাছের মুর্শিদ, ডাইকায়ালে কাছে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া বুঝতে গেলে তার গোটে মরণ জ্বালা, কেউ বুঝতে পারে না রে কামিল পীরের খেলা, আমার শামসুল হুদার খেলা, কেউ বুঝতে পারে না রে আমার মসিহ দৌলার খেলা, সৈয়দ শামসুল হুদার খেলা।
আজান শেষ করবে, এটা অফ করে দিও। আমি।
কথা কোন ঠিক কিনা? ছত্রিশ বছরে কারো জ্ঞান কি ফুটে না, ওর ছয় মাসের কালে কেহ পাইতে শুলো আনার দয়াল, পাইতে শুলো আনা। ছত্রিশ বৎসরে কারো জ্ঞান কি ফুটে না, ওরে ছয় মাসের কালে কেহ পাইতে শুলো আনার দয়াল, পাইতে শুলো আনা। যারে ইচ্ছা তারে দিয়া মিলাইছে প্রেমের মেলা দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া মিলাইছে প্রেমের মেলা, কেউ বুঝতে পারে না রে কামিল পীরের খেলা, আমার শামসুল হুদার খেলা, কেউ বুঝতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার মসিহ দৌলার খেলা। জোরে কোন ঠিক কিনা? বাজার কথা আরো ছিল, কিন্তু আমার ভাইজান চলে এসেছেন, সেই জন্য আমি তো আপনাদের মানুষ, কথা বলেন ঠিক কিনা? এই দরবারের মানুষ ইনশাআল্লাহ আপনাদের সাথে আরো দেখা।